আমরা কিন্তু লাইভে চলে গেছি। একটু হাই বলো তো বন্ধুদেরকে।
আমাদের বাসি
হ্যাঁ,
বন্ধুরা একটা জাদু দেখবে?
এটা কি জাদু হলো? এটা এটা বাঁশি কেন দিয়েছো বলো?
ম্যাজিক।
যদি আমরা কোনো বিপদে পড়ি বাঁশি দিলে যেন ওনারা চলে আসে। এখন তোমরা যে অনর্থক বাঁশি দিচ্ছ, এখন তো চলে আসবে। হ্যাঁ, কেমন লাগছে তোমাদের বলো? তুমি একটু নৌকা চা তুমি একটু চালাও, তোমার বাবাকে হেল্প করো, বন্ধুদেরকে দেখাও যে তুমি এভাবে না, এভাবে না, তুমি বসে বসে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, বসে বসে, তুমি বসেই চালাও বাবা।
যখন আমাদের
রায়ান বাবু আমাকে হেল্প করছে, আমারটা ও, আমার হচ্ছে বোটিংটা ও করে দিচ্ছে। বন্ধুরা তোমরা কি কেউ আমাদেরকে দেখতে পাচ্ছ? আমরা আসলে অনেক সকাল সকাল ভাবলাম একটু লাইভে চলে আসি তোমাদের সাথে একটু গল্প করতে।
বন্ধুরা এদিকে তাকাও।
ওই যে হ্যাঁ, আমাদেরকে এই যে দেখো কে, তানভীর রশিদ লিখেছে হাই হাই।
মামুনি মামুনি এদিকে। বন্ধুরা জানো আজকে আমি সকাল সকাল উঠে মা বাবা মামুনি ভাইকে উঠাইছি।
রায়ান কিন্তু ঘুম খুব পছন্দ রায়ানের, ও ঘুমালে ওকে কেউ উঠাতে পারে না নয়টা সাড়ে নয়টার আগে। আজকে ছয়টা বাজে উঠে আমাদের সবাই সকলকে ঘুম থেকে উঠাইছে। আজকে রায়ান ফার্স্ট হয়েছে।
জানো একবার আমি ঘুমের থেকে উঠে
এই পুকুরে এত মাছ, ওই দেখেন কত মাছ, কি অবস্থা। আমাদেরকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? তোমরা একটু কমেন্ট করে জানাও তো।
আমি একবার ঘুমের থেকে উঠে ঘুমায় গেছি।
তোমাকে নাইম লিখছে I love you, Naim লিখছে, তুমিও বলো I love you two.
I love you too, I love you too.
তারপরে Ridan মিয়া লিখছে ভালো আছো রায়ান রিহান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো বলো, জোরে বলো।
রায়ান রিহান খুব ভালো আছে, ওরা খুব এনজয় করছে।
আলহামদুলিল্লাহ।
রেহানা আক্তার লিখেছে আমি আপনাদের ভিডিও দেখি, thank you. Nadim Ahmed লিখছে না আপনাদের কি কি আর দেখা দেখা দিচ্ছে না, আপনাদের ক্লিয়ার দেখা যাচ্ছে না, ক্লিয়ার দেখা না গেলে কি করতে হবে?
আরো বেশি বেশি দেখবেন।
বেশি বেশি দেখছি না।
বল লিখে দাও।
রিদান মিয়া লিখছে হ্যাঁ যাচ্ছে, একটু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবে আমাকে। তোমার মোবাইলটা নিয়ে শুনি, দেখো তো একটু, ঢুকো তো।
আমি এখন ব্যস্ত।
আচ্ছা ব্যস্ত হও তো, একটু মোবাইলটা নিয়ে দেখো তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
সরি সরি, বোটিং চালাতে ব্যস্ত।
আরেকবার ঘুরে আসো, আরেকবার ঘুরে আসো,
ও বাবা রে,
ভালোই তো লাগছে। আরেকবার ঘুরে আসি আমরা। ওই দেখো কত মাছ, মাছে কি করছে পুকুরের মধ্যে, বিশাল বড় বড় মাছ। ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দেখো, দেখেছো?
এখান থেকে আরেকবার ঘুরে
হ্যাঁ,
ঘুরাই তো ঘুরাই তো
রায়ান তো পুরা ক্লান্ত হয়ে গেছে, একদম চুপ করে বসে আছে। ও অনেকক্ষণ বোটিং করেছে ওর বাবার সাথে, এখন আর পারছে না, তাই না? হ্যাঁ
পাপা না,
রিহান, রিহান তুমি পারবে? আরেকটু আরেকটু ঘুরে আসো ওখান থেকে, একটু আরেকটু ঘুরে দাও।
ঘুরতেছি, সরো সরো সরো।
বাবা আমাকে উড়াইতে দাও না।
তো এই জবা ফুল, জবা ফুল গাছের ফুল দেখো।
এরপরে এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমরা কি করব বলো তো? কি করব এরপরে? আমাদের কি কি করা দরকার বলো তো?
সাইক্লিং।
সাইক্লিং,
সাইকেলিং, তারপরে সুইমিং পুল করব।
সাইকেলিং করব। হ্যাঁ
তারপরে সাঁতার কাটবো, অনেক মজা করবো।
আম বন্ধুরা তো মামনি যে সুইমিং পুলে গিয়ে আবারও লাইফ খুলবা, সাইকেলিং করলে আবারও লাইফ খুলবা, এই দুইটাতে।
বলো। ও দেখো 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 ফড়িং চলে আসছে।
ও
ফড়িং, বাবা ফড়িং,
এই যে দেখো কত সুন্দর জবা ফুল।
বোরিং।
ফড়িং ছিল।
হ্যাঁ বলো,
মামুনি তোমাকে বলি, আমি ডুব দিতে পারি, লাইফকে লাইফে দেখাবো আমি ডুব দিতে পারি।
লাইভে দেখাবে, তুমি ডুব দিতে পারো।
হ্যাঁ,
ওই যে রেহানা আক্তার লিখছে আপনাদের সাথে কথা বলার আর দেখা করার অনেক ইচ্ছা আছে।
চলে আসেন ড্রিম স্কয়ার রিসোর্ট গাজীপুর।
রেহানা তুমি তুমি কোথায় থাকো? আমরা তো মিরপুর এক ঢাকায় থাকি।
মিরপুর এক।
হ্যাঁ, অনেকের সাথে আমাদের দেখা হয়ে যায়, দেখা যাচ্ছে তোমার সাথে কোনোদিন দেখা হয়ে যাবে তুমি যদি ঢাকায় থাকো।
আমাদের
কালকে রিসোর্টে বসে অনেকের সাথে দেখা হয়েছে।
কারণ রায়ান রিহানের ভিডিও তো অনেকে দেখে, অনেকে ওদেরকে খুব পছন্দ করে। সো ওদের সাথে আমাদের দেখা যাচ্ছে যে কোনো জায়গায়, আমি যেমন এই রিসোর্টে আসছি, এখানে অনেকের সাথে দেখা হয়ে গেছে।
আমাদের আমাদের ফ্ল্যাটের নাম্বার আশি বাই দশের বি আনসার ক্যাম্প সাবখানা নম্বর মিরপুরে।
<laughs> আমাদের ফ্ল্যাটের নাম্বার বলে দিছে, আপনারা সবাই দেখা করতে চলে আইসেন। ওই দেখো কত হাঁস, দেখছো? হ্যাঁ, এই এই হাঁস হাঁস খাওয়াইলো না কেন? হ্যাঁ, তো হাঁস রান্না করে রাখা উচিত ছিল।
ওই যে রাহুল আঙ্কেলের ঘর।
এনিমি লিখেছে বিগ ফ্যান। বিগ, দেখছো কি লিখছে?
আমাদের পক্ষ থেকে তোমার জন্য বিগ ভালোবাসা।
<laughs>
বন্ধুরা, আমাদের বোটিং এখানে ক্লোজ করতে যাচ্ছি আমরা।
আমাদের বোটিং শেষ, আমরা একবার পুরোটা ঘুরে আসছি, আবার এখন এইটুকু ঘুরলাম তোমাদের জন্য। এখন আমরা হচ্ছে উঠে যাব, তাই না?
উঠে আবার সাইকেলিং করবো, সুইমিং করবো।
সাইকেলিং করব, সুইমিং করবো। ওরা দুই ভাই তো খুব এক্সাইটেড। না নাফিসা জুই লিখছে আন্টি আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you সোনা, তোমাদের ভালো লাগে বিধাই তো আমরা ভিডিও করি তোমাদের জন্য।
আঙ্কেল এখানে আছে, তোমাদের আর বাসি দিতে হবে না। ওই দেখো কত বড় বড় মাছ উঠতেছে, দেখছো? ওই যে দেখো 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 মাছ কেমন করছে।
হ্যাঁ, আগে তোমরা উঠো, তারপর আমি উঠবো। আগে তোমরা উঠো, তারপর আমি উঠবো।
আচ্ছা না না, তুমি আগে, আগে আমি, আগে আমি।
আমি আগে আমি আগে আগে আমি আগে আমি
আল্লাহ দেখেন দুই ভাই কি করতেছে। ওই দেখেন রায়ানের কি অবস্থা। ওরা দুই ভাই ফার্স্ট হয়ে গেছে, এখন আমি হচ্ছি সেকেন্ড আর ওর বাবা হবে থার্ড।
আঙ্কেল
ওই যে রায়ান খুলে ফেলছে।
হ্যাঁ, ওইখানে রাখতে পারো। সরি ভাই।
এই তুমি মানি ব্যাগ নিয়ে আসো নাই?
হুম, thank you ভাইয়া। হুম, না, সমস্যা নেই, সেটা আবার পরে দেখা যাবে।
মানি ব্যাগ আনো নাই? তাহলে ওরা কিছু দিতা।
Thank you ভাইয়া। আহ,
এই যে ওদেরটা ওরা খুলে ফেলছে, আমারটাও আমি খুলে ফেলছি।
তুমি তো আসো এখানে না? ঠিক আছে।
বাবা চলো সাইকেলিং করো।
তোমাকে কি বলছে রেহানা আক্তার বলছে ওদের চোখে ঘুম দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, রায়ানের তো অনেক ঘুম পছন্দ। ও আজকে ভোর ছয়টায় ঘুম থেকে উঠছে, মানে খুব এক্সাইটেড, সাইকেলিং করবে, বোটিং করবে, এই জন্য সকাল সকাল আর ঘুম হয়নি, ঘুম থেকে উঠে গেছে।
বাবা রাত্রে বলছিল ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে, তাই উঠে সবাই উঠে আছে।
ও বাবা রাত্রে বলছে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, এই জন্য উঠে তারপর হচ্ছে কি করছে, সবাইকে উঠাইছে। ওই দেখো কত হাঁস দেখছো? ওয়াও, রায়ানের আব্বু ওই দেখো, এটা তো ওইটা তো হাঁসের বাড়ি। <laughs>
One hundred duck,
হ্যাঁ ডাক, অনেক হিউজ ডাক দেখছো?
one hundred duck. ওইখানে গেল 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 ওয়ান হান্ড্রেড ডাক। ওই দেখো
হ্যাঁ ওই দেখো, ওইটা হচ্ছে ডাকের বাড়ি, দেখছো ডাকের বাড়ি?
two hundred duck, three hundred duck.
আরে আব্বু চলো আমরা হাঁসের বাড়ি দেখে আসি।
না, ওই ওই দেখি, ওই দেখি।
এটা একটা ইঞ্জিন। ওই দেখো মাছ দেখছো, এত মাছ চাষ করে এখানে, সবগুলো পুকুরে মাছ আর মাছ।
ও মাছ ধরার ইঞ্জিন, মাছ ধরার ইঞ্জিন।
নাফিসা জুই লিখছে আন্টি আমি ক্লাস ফোর চারে ফোরে পড়ি, রিহান রায়ান আমার তরফ থেকে অনেক ভালোবাসা। Thank you সোনা, তোমাকেও এই দেখো কত সুন্দর ফুলের ভালোবাসা দিলাম। <laughs> আফরোজা আক্তার লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আফরোজা, তুমি কেমন আছো? এই দেখো কত বড় বড় কাঁঠাল, এখানে কাঁঠাল, আম, জাম্বুরা, মানে সবকিছুর মানে খুব সুন্দর সুন্দর বাগান। এই যে ওয়াও মাশাআল্লাহ বন্ধুরা দেখো কত আম এইটুকু গাছের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোথায়?
ওই যে দেখো ওয়াও আম আর আম দেখেছো?
আমরা এখন এটা পুরো ঘুরে দেখছি।
মামুনি দেখো ড্রাগন ফল,
বলো রেহানা ফেলিক্স ওদের স্কুল খুলে নাই?
ড্রাগন ফল, ড্রাগন ফল।
না না এখনো খুলে নাই। হ্যাঁ এটা ড্রাগন ফলের বাগান, দেখছো? এই যে ড্রাগন ফলের বাগান। এখন ড্রাগন ফল ছোট ছোট আছে বাবা, এখনো ধরেনি, দেখছো?
যখন আমার ছয় বছর হলে তোমাদেরকে নিয়ে আবার আসবো এই রিসোর্টে।
নাফিসা লিখছে, রায়ান তুমি কোন ক্লাসে পড়ো? রায়ান বলে দাও, রায়ান কোন ক্লাসে পড়ো? কোন নার্সারিতে পড়ে রায়ান বাবু।
আমার এক্সাম শেষে আমি কিন্তু অনেক
ওর এক্সাম শেষ হয়ে গেলে ও কেজি ওয়ানে উঠে যাবে। খুব সুন্দর ভাল লাগছে প্রাকৃতিক পরিবেশটা।
গুড গুড।
কই ওয়াও, গোটও আছে।
ওই যে গরু, ওই যে গরুর খামার,
খামার দেখছো, মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর দেখছো, মানে সবাই জায়গা দিস.
তো সব এখানকার জিনিস।
বাবা চলো ইয়া করতে চলো,
আব্বু আসো, গোট ধরবে? গোট গোট
হ্যাঁ সাইকেল,
সাইকেলিং করবা না?
হ্যাঁ চলো আমরা সাইকেলিং করতে যাই এখন।
তাহলে আসো আসো।
রায়ানের খুব মানে ইয়ে, ও রায়ান মানে সাইকেলিং করবে। এই ধরো না, বন জঙ্গলে যেও না। তখন সকালবেলা কি হয়েছে, আমরা হচ্ছে একটু ওই বন দিয়ে হেঁটে আসছিলাম, বনের হচ্ছে মা ওই তো মাঠের মধ্যে হাঁটছি, তো ওইখানে হচ্ছে কিছু ইয়ে শাল, মানে শাল টাইপের যেই ইগুলো আছে ওইগুলো হচ্ছে ওদের কাটার মতো ওদের প্যান্টের মধ্যে ঢুকে গেছে।
টাটা টাটা। মামুনি
তারপর তো দুই ভাই চিল্লাচিল্লি শুরু করে দিছে। হ্যাঁ বলো। এমডি আরিয়ান রোহান, এমডি আরিয়ান রোহান লিখছে হাই, তোমরা হ্যালো বলো। আবু ইউসুফ লিখছে অনেকদিন পরে দেখলাম, thank you Abu Yusuf. অনেকদিন পর তো দেখার কথা না, আমরা লাইভে অনেকদিন পরে আসছি, কিন্তু আমরা ভিডিও তো সবসময় দেই, তাই না রায়ান?
ছবিটা তুলো বেশি, একবার ছবি তুললে একশো বার।
হুম, আমরা এখন সাইকেলিং করতে যাব। রাহাত লিখছে রিহান কে, রিহা রিহানকে খুব ভালো লাগে, thank you Rahat. M S Babuni লিখেছে বিগ ফ্যান, thank you. তোমরা দেখো বলেই তো আমরা ভিডিও করি। রায়ান রিহানের অনেক ছোট ছোট ফ্যান আছে যারা ওদেরকে খুব ভালোবাসে।
কালকে রাত্রে উপরে ডিনার উপরে ডিনার করতে গিয়ে দেখি কি একটা বাচ্চা, একটা ছোট বাচ্চা আমার দিকে তাকিয়ে
তাই? হ্যাঁ। হুম, আচ্ছা তাহলে এখন হচ্ছে আমরা ই করি, লাইফটা কেটে দেই, ঠিক আছে?
না গাইড তো না, সাইকেলিং দেখাবো, সাইকেলিং
হ্যাঁ সাইকেলিং দেখাবে, তাহলে তো অনেক বড় হয়ে যাবে।
ওই তো তাতে কি
হইলে হবে। এনিমি ইয়াক লিখেছে যে ছোট বোন সব ভিডিও দেখে, তোমার ছোট বোনকে অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো আমরা কালকে রায়ান রিহান আর ওর বাবা হচ্ছে এই যে এই বোটিংটা করেছিল, ওদের খুব ভালো লেগেছে। হ্যাঁ
তুমি তো করো নাই, তাই না?
আমি তো করি নাই, আমি তো শুধু তোমাদেরকে দেখেছি। তানবীর রশিদ লিখছে আমার দশ বছর, রায়ানের ছয় বছর, তাই না রায়ান?
হ্যাঁ,
রায়ানের ছয় বছর বলতে ওর জুলাইয়ে ছয় বছর পূর্ণ হয়ে যাবে। রায়ানের বার্থডে কবে রায়ান জানো?
জুলাই মাস
কয় কয় তারিখ? দশ তারিখ।
দশ
এনিমি লিখেছে লাইভ শেষ করেন না, ওই যে রায়ানও শেষ করতে দিচ্ছে না, ও বলতেছে ও সাইক্লিং করবে, সেটা তোমাদেরকে দেখাতে। এই যে দেখো বাচ্চাদের খেলার একটা স্পট আছে, এখানে বাচ্চারা সুন্দর মতো খেলতে পারে, স্লাইড আছে। রায়ান পরে হচ্ছে নার্সারিতে, রিহানকে এখনো স্কুলে দেইনি, এইবার হচ্ছে ওকে প্লেতে ভর্তি করব।
তোমাকে একটা কথা বলি, কানে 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 একটা কথা বলি, মিসদেরকে এটা সরাও, সরাও।
বলো বলো।
মিসদেরকে কানে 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 বলি না, মিসদেরকে আমাদের সিটে বসে বসে বলি কি আমরা অন্য ক্লাসে চলে যাব। মিসরা বলে কি আমরা অন্য ক্লাসে, আমি বলি কি অন্য ক্লাসে ভর্তি হয়ে যাবো। আমি আগেই বলি, কথার আগেই বলি, আমি কথা আগেই বলি, বলি কি আমি এই ক্লাসটা ছেড়ে কেজি ওয়ানে ভর্তি হবো।
হুম
মিসরা বলে কি এইখানে ভর্তি থাকবে না। আমি বলি কি যে এখানে তো ভর্তি অনেক দিনই আছি, আমার আমার একজন দিলা আমি চলে
রায়ান আমাকে নিয়ে যাও। নাফিসা জুই লিখছে আন্টি রিহানের কত বছর? রিহানের চার বছর। ওই যে দেখেন ওদের দুই ভাই কই চলে গেছে, ওরা আমাকে রেখেই চলে গেছে। আনায়া সোয়াদ লিখছে এটা কোথায়? এটা হচ্ছে ড্রিম স্কয়ার রিসর্ট না? হ্যাঁ, ড্রিম স্কয়ার রিসর্ট। সুন্দর রিসর্টটা, ভালো, বিশেষ করে সুইমিং পুলটা তো ওদের অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে এখন বাইসাইকেলিং, ওই যে ওরা চলে আসছে। কি হয়েছে? তোমরা কি এইটা চালাবে? এইটা চালাবে?
আমরা মর্নিং আসছিলাম, আপনাকে পেলাম না, তখন আসার সময় ছিল। হ্যাঁ, আমি জানতাম না, আমরা খুব মর্নিং এ নিতে আসছিলাম।
রেহানা আক্তার লিখছে প্লিজ প্লিজ আমার নামটা নিয়ে লামিয়া। হাই লামিয়া, কি হয়েছে? নাই ওটা বড় গাড়িটা নাই?
আসতেছি, একটু সময় লাগবে, ওরা সবগুলো একত্রে আসবে তো। শোনো, আমরা এগুলো চালাবো না, আমরা ওইগুলো চালাবো। ওইগুলো তোমরা চালাতে চাও না?
এইটা তো কালকে চালিয়েছো, এটা কেন চালাবে বলো? আজকে আমরা ওই বড়টা চালাবো, বড়টা চালাবো।
আমি বড় চালাতে দিবা তো।
হ্যাঁ দিব, বড়টা তুমি চালাবে। কালকে এটা চালিয়েছো না?
তোমরাই চালাবে, আমি পিছনে বসে থাকবো। আমরা দুইটা গাড়ি নেবো, একটা তোমার আম্মু থাকবে, একটা আমি থাকবো।
আম্মুটা আমি চালাবো আগে।
আমি পারবো? আমি পারবো না।
আম্মুটা আমি চালাবো, আম্মুটা আমি চালাবো, আর আম্মু পিছনে বসবে।
হ্যাঁ তাই? ওরে বাবা, আমি ভয় পাবো না?
তুমি বসে দেখবে আমি আস্তে আমি আস্তে আস্তে
আমার তো ভয় লাগবে। রিফাত ব্লগ লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
নিচে দাঁড়াও,
ও ফাল্লা গরম লাগতেছে।
একটা।
আচ্ছা আমরা এখন কেটে দিচ্ছি, তোমরা সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
না, আমি সাইকেল চালাবো।
আর ওটা দেখাবো, ওটা আমরা ভিডিও করবো না, তখন দেখাবো।
ওইটা না, ওইটা তো না,
হ্যাঁ হ্যাঁ এটাতে উঠবো আমরা, এই বড়টা।
আরেকটা আছে।
নাদিম আহমেদ লিখছে রিহানের পুরো নাম কি? রিহানের পুরো নাম হচ্ছে কি রাফসান ইসলাম রিহান।
এই রায়ান নিহান আল্লাহ হাফেজ বলো।
না, আমি বলবো না, আমরা আরো কিছু
আর কিছু দেখাবে এখন আর দেখানো যাবে না।
সুইমিং দেখাবো।
সুইমিং দেখাবে, সুইমিং এ যখন যাবো তখন আবার দরকার হলে লাইভে যাবো, তখন তোমরা সুইমিং করবে আর মামুনি দেখাবো।
না, আমি কাইকে করবো।
আমি আজকে আর সুইমিং করবো না, সুইমিং তোমরা করবে আর তখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব বন্ধুদেরকে। আচ্ছা বন্ধুরা, ওরা রাখতে যাচ্ছেন, আমি রেখে দিচ্ছি। মানে আমি হেঁটে আসছি তো এখন আমার ভালো লাগছে না, রাখছি। এই যে আল্লাহ হাফেজ,
এই আমরা ওই স্টেশনের ওখানে বসে আছি, এখন ঠান্ডা ওখানে বসে আছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা যেই গাড়ি চালাতে চাচ্ছি ওই গাড়িরই নাই, মানে ইয়ে হয়ে গেছে, এখন আসলে তারপর হচ্ছে আমরা চালাবো। তো এখন হচ্ছে আমরা গিয়ে একটু ঠান্ডায় বসি, ওখানে একটু গরম লাগতেছে। এই যে দুই ভাই চলে আসছে, তুমি একটু আল্লাহ হাফেজ বলে দাও বাবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধুরা, আমরা এখন রেখে দিচ্ছি।